হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য 27শে অক্টোবর সোমবারের ভাগ্যফল নিয়ে। এই দিনটি আপনার জীবনে কি নতুন সম্ভাবনা আনতে পারে? কর্মজীবন, অর্থ, প্রেম, পরিবার ও স্বাস্থ্য সব কিছু জানবো বিস্তারিতভাবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকের দিনটি S নামের মানুষদের জন্য সাফল্য ও আত্মবিশ্বাসের দিন হতে পারে। গত কয়েকদিন ধরে যে কাজগুলো আপনাকে ক্লান্ত বা মানসিকভাবে অস্থির করে তুলছিল, আজ তার সমাধান পেতে পারেন। আপনার নিজের প্রচেষ্টাই আজ আপনাকে সবার চোখে আলাদা করে তুলবে। আজ এমন কিছু ঘটতে পারে যা আপনাকে নতুন অনুপ্রেরণা দেবে ভবিষ্যতের পথে এগিয়ে যেতে। যারা পড়াশোনা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ। মনোযোগ এবং অধ্যবসায় আজ আপনার সাফল্যের পথ খুলে দিতে পারে। প্রথমেই আসি আর্থিক দিক সম্পর্কে বিশ্লেষণে। আজকের দিনে S নামের মানুষদের অর্থনৈতিক অবস্থার ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। গত কয়েকদিন ধরে যে আর্থিক চাপ বা টানাপোড়েন আপনি অনুভব করছিলেন, তা আজ কিছুটা হালকা হতে পারে। চাকরিজীবীদের ক্ষেত্রে আজ বেতন বৃদ্ধি, ইনসেন্টিভ বা পুরনো কোনো আর্থিক প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অফিসে আপনি যেভাবে নিষ্ঠার সঙ্গে কাজ করে চলেছেন, তার পুরস্কার আপনি পেতে পারেন। আজ বিভিন্ন মানুষের কাছ থেকে আপনি নজরে আসতে পারেন, যা ভবিষ্যতে আপনার আয় বাড়ানোর পথ খুলে দেবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি বলি, আজকের দিনটি লেনদেন ও বিক্রির ক্ষেত্রে লাভজনক হতে পারে। নতুন কোনো পার্টনারশিপ ডিল বা কাস্টমারের সঙ্গে চুক্তি করলে তা ভবিষ্যতে স্থায়ী আয় এনে দেবে। বিশেষ করে যারা অনলাইন ব্যবসা, ফুড ডেলিভারি, পোশাক বা কন্টেন্ট ভিত্তিক কাজ করেন, তাদের আয়ে আজ উন্নতি দেখা যাবে। তবে দুপুরের পর অর্থ নিয়ে একটু সতর্ক থাকা জরুরি। অপ্রয়োজনীয় খরচ, বিশেষ করে বিলাসিতার পেছনে বা আবেগে টাকা খরচ করা থেকে বিরত থাকুন। আজকে কাউকে ধার বা ঋণ দিলে ফেরত পেতে দেরি হতে পারে, তাই ধার দেওয়া এড়িয়ে চলাই ভালো। বিনিয়োগের ক্ষেত্রে আজকের দিনটি নতুন বিনিয়োগের জন্য মিশ্র। যদি আপনি ইতিমধ্যেই কোনো পরিকল্পিত বিনিয়োগ করতে চান, তবে পরিবার বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে তবেই পদক্ষেপ নিন। শেয়ার বাজার বা ক্রিপ্টো বিনিয়োগে আজ তাড়াহুড়ো করা ঠিক হবে না। অন্যদিকে জমি, সোনা বা ছোটোখাটো সঞ্চয় পরিকল্পনায় বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে লাভ হতে পারে।
অর্থের প্রবাহ ও সঞ্চয়। আজকের দিনে অর্থের প্রবাহ কিছুটা বাড়বে, তবে খরচও একই সাথে বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই দিনের শুরুতেই নিজের বাজেট বা খরচের তালিকা ঠিক করে নেওয়া ভালো। যদি আপনি ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করতে চান, আজ সেটি শুরু করার উপযুক্ত সময়। একটি নতুন ব্যাংক স্কিম বা পিএফ ফান্ডে টাকা রাখলে সেটি নিরাপদ ও লাভজনক হবে। আজ অর্থনৈতিক দিক থেকে আপনার জন্য বিভিন্ন সুযোগ সম্ভাবনা আসতে পারে। তবে দর্শক বন্ধুরা, খরচে সংযম রাখুন, ধার দেওয়া বা নেওয়া থেকে এড়িয়ে চলুন। দীর্ঘমেয়াদী সঞ্চয়ে আপনি বিশেষ করে মনোযোগ দিন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে হিসেব ও পরামর্শ নিন এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে শুরু করুন। এবার আসি সম্পর্কের বিষয়টি নিয়ে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি আবেগপূর্ণ ও উষ্ণতায় ভরা। আপনার সঙ্গীর সঙ্গে যোগাযোগ ও বোঝাপড়া আরও গভীর হবে। যদি সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে, আজ তার সমাধান আসবে ভালোভাবে। অবিবাহিতদের জন্য আজ নতুন কারোর প্রতি আকর্ষণ জন্মাতে পারে, যা ধীরে ধীরে সম্পর্কের রূপ নিতে পারে। বিবাহিত জীবনে ছোটোখাটো তর্ক বিতর্ক হতে পারে, তবে দিনের শেষে সম্পর্ক আরও দৃঢ় হবে। পারিবারিক জীবনে আজ শান্তি ও আনন্দের পরিবেশ থাকবে। বাড়িতে বড়দের কাছ থেকে কোনো সুখবর বা উৎসাহ পেতে পারেন। আজ কোনো পারিবারিক অনুষ্ঠানে বা সামাজিক কাজে যোগ দেওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনার উপস্থিতি আজ পরিবারে হাসি খুশির পরিবেশ এনে দেবে। বন্ধু বা আত্মীয়দের কাছ থেকে কোনো সাহায্য পেতে পারেন, যা আপনাকে মানসিকভাবে স্বস্তি দেবে। তো দর্শক বন্ধুরা, আজ আপনি স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকবেন, তবে মানসিক চাপ এড়িয়ে চলা দরকার। অতিরিক্ত কাজের চাপে ঘুমের অভাব হতে পারে, তাই বিশ্রাম নিন। যাদের রক্তচাপ বা মাথা ঘোরার সমস্যা আছে, তারা আজ একটু সতর্ক থাকুন। সকালে হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করলে দিনটা আপনার অনেক ভালো যাবে। যে কোনো কাজ করার আগে মনকে শান্ত রাখুন এবং নিজের অন্তর্দৃষ্টি অনুসরণ করুন। অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখুন। সব মিলিয়ে 27 October S নামের মানুষদের জন্য দিনটি উন্নতি, সম্মান ও মানসিক প্রশান্তির দিক হতে চলেছে। আজ আপনার আত্মবিশ্বাস হবে আপনার সবচেয়ে বড় শক্তি। নিজের উপর বিশ্বাস রাখুন, সাফল্য আপনাকে খুঁজে নেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীকাল আবার দেখা হবে নতুন ভাগ্যফল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শুভ হোক।